স্যার আমাকে এই বন্দর বাড়ির আইসি হিসাবে গত এক তারিখে পদায়ন করেছেন। স্যারের যে বিশ্বাস, স্যারের যে দক্ষতা, অনেক যাচাই বাছাই করে স্যার আমাকে সিলেক্ট করেছেন। স্যারের একটাই ভিউ যে মানুষের জান মাল সম্পদ পুলিশ রক্ষা করবে। স্যারের যে এক বছরে এই সিলেট মেট্রোপলিটন পুলিশের যে ব্যাপক উন্নয়ন করেছে, এটা যাতে বিফলে না যায়, এই জন্য স্যার বারবার আমাদেরকে মেসেজ দিচ্ছেন যা যার মানুষের যে আশা আকাঙ্ক্ষার প্রতি পুলিশ যাতে সত্যিকারের পুলিশ হয়ে যায়। আমার যে কমিটমেন্ট জানতে চাচ্ছেন আপনারা, আপনাদের বক্তব্য আমি শুনলাম, আপনাদের যে চাওয়া পাওয়া অনেক, আমার একার পক্ষে সম্ভব না যদি আপনারা সহায়তা না করেন। আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। এই বন্দর পুলিশ ফাঁড়ি সম্পূর্ণ মাদক মুক্ত করবো আমি। এই বন্দর পুলিশ ফাঁড়ির কোনো পুলিশ যদি আপনাদের কাছে কোনো টাকা পয়সা দাবি করে, আমার কাছে বলবেন, আমার এখানে কোনো টাকা পয়সার লেনদেন হবে না। আপনারা নিশ্চিত থাকবেন, এখানে কোনো অন্যায় আমি করতে দিব না। যতদিন আমি থাকবো এই বন্দর পুলিশ ফাঁড়ি আপনাদের যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আপনারা এই বন্দর পুলিশ ফাঁড়ি আজকে আসছেন, সমস্ত আশা আকাঙ্ক্ষার প্রতীক আমি রক্ষা করবো অক্ষরে অক্ষরে। যদি কোনো ভুল ত্রুটি পান সরাসরি আপনারা আমাকে জানাবেন। আমার মোবাইল নাম্বারটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সরাসরি যদি কোনো ব্যত্যয় দেখেন যে বন্দর পুলিশ ফাঁড়িতে এই আকবরের মতো এসআই পদায়ন হয়েছে, বন্দর পুলিশ ফাঁড়িতে অতীতে যারা মানুষের প্রতি অত্যাচার জুলুম করেছে তারা পদায়ন হয়েছে, এই পুলিশ আমরাও চাই না।
দেখিস অন নেই, অফ করা মনে অন নেই দেখছেন
আমরা পরিবর্তনে বিশ্বাস করি। আমরা এক নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশের সার্বভৌম রক্ষায় আমরা অক্লান্ত পরিশ্রম করছি। অক্লান্ত পরিশ্রম করছে আমাদের মান্যবর পুলিশ কমিশনার স্যার। স্যারের সুনাম যাতে আমি রক্ষা করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনাদেরকে যে মেসেজটা আমি দিচ্ছি, বন্দর পুলিশ ফাঁড়ি সম্পূর্ণ মাদক মুক্ত হবে, বন্দর পুলিশ ফাঁড়ি অপরাধ মুক্ত হবে, এর কোনো ব্যত্যয় হবে না।
ওটা লাগাই দিস
যদি এবং রাস্তা ফুটপাত, এই যে বড় সমস্যা, ওই যে আমাদের ব্যবসায়ী সমিতির মহাসচিব সাহেব বলছেন, আমাদের এখানে বড় সমস্যা হলো এই ফুটপাতে।
অন না তো চাও।
এই জিনিসটা আমরা একেবারে জিরো টলারেন্সে নিয়ে আসবো। আমি তো প্রথমেই আপনাদেরকে বলছি, কোনো ব্যত্যয় দেখলে আমার নাম্বারটা আমার আপনারা রাখেন, আমাদের সিনিয়র অফিসারদেরকে বলবেন যে না এটা ব্যত্যয় হচ্ছে, কোনো ব্যত্যয় হবে না ইনশাল্লাহ। আপনাদের জানমাল রক্ষার্থে আমরা অতীতেও ছিলাম, ভবিষ্যতে থাকবো। আসসালামু আলাইকুম।